এই মুহূর্তে নাগাদি বাজারে এক টোটোর সাথে এক চার চাকা গাড়ির এ্যক্সিডেন্ট। সেখানে প্রচুর গাড়ি জাম লেগে গেছে এবং নাকাশিপাড়ার পুলিশ চলে এসেছে। আমরা দেখানোর চেষ্টা করব সব কিছু। এখানে যে জাম লেগে আছে দেখতে পাচ্ছেন, এখানে পুলিশ এখানে গাড়ি জাম ছাড়ানোর চেষ্টা করছে। প্রচুর জাম লেগে আছে এখানে দুদিকে। আজ নাগাদি বাজারে কিছু এই 3:40-এর দিকে এক এ্যক্সিডেন্ট। লাস্ট পর্যন্ত কি হয়েছে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। এখানে এ পর্যন্ত আমরা জানতে পেরেছি 4 থেকে 5 জন আহত হয়েছে। প্রত্যেককে বেথুয়াডহরি গ্রামীণ যে জেনারেল হসপিটাল, সাধারণ হসপিটাল, সেখানে নিয়ে গেছে এবং সেখানের জন্য প্রচুর জাম। আমরা প্রয়োজনে এখানকার স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী তাদের সঙ্গে আমরা বিষয়টা জেনে নেওয়ার চেষ্টাও করব। এটা হলো নাকাশিপাড়ার পুলিশ প্রশাসনের গাড়ি, এখানে পুলিশ এসেছে। সেটা
আমি ছবি দেখাতে পারি, গাড়ি চিনতে পারবে কেউ? গাড়ি কেউ দেখিয়েছে এখানে, খালি ফুটেজ দেখানো হয়েছে ওখানে। আমি ছবি দেখাতে পারবো, হ্যাঁ, যদি চিনতে পারেন তাহলে চেষ্টা করব।
ওই এলাকা তো এলাই খেলে এখানে।
হ্যাঁ, উনি তো এর থেকে আর কি আপনাদের আমি সুবিধা দিতে পারি?
উনি বলছিল যে দেখা আছে, আমি দেখেছি।
যাই, কেউ যদি চিনতে পারে গাড়িটা, তাহলে আমি আপনাদের সাহায্য করতে পারি।
প্রচুর জাম এখানে আমরা দেখতে পাচ্ছি এবং প্রচুর দর্শক এখানে উপস্থিত আছে। রাস্তার দুই ধারে গাড়ি। আচ্ছা ঠিক।